গুড ইভিনিং সকল madhyamik এর ছাত্রছাত্রীদের। তো যারা madhyamik এর ছাত্রছাত্রী রয়েছে, দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে madhyamik পরীক্ষা দেবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতে আমি তোমাদের তোমাদের যে সমস্ত ভৌতবিজ্ঞানের যে পদার্থের ভৌত রাসায়নিক ধর্মসমূহ অধ্যায়টি রয়েছে, সেখান থেকে কিন্তু একদম টপমোস্ট সাজেশন তোমাদের সামনে তুলে ধরবো। এবং এই প্রশ্নগুলি তোমাদের সম্পূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং এখান থেকে কিন্তু তোমরা পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তোমাদের টেস্ট পরীক্ষা বলো বা তোমাদের ফাইনাল এক্সামের কথা বলো, সেখানে কিন্তু অনেকাংশেই কমন পেয়ে যাবে। যদিও আমি পরবর্তীতে অর্থাৎ টেস্টের পর কিন্তু ফাইনালের জন্য আলাদা করে একটা সাজেশন তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখো, <clears throat> প্রথম যে প্রশ্নটি আছে, তড়িৎ বিশ্লেষণে তড়িৎ শক্তি রূপান্তরিত হয় কোন শক্তিতে? চারটে অপশান আছে, অপশানগুলো আমি বলছি না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আমি অ্যান্সারগুলো বলছি, তোমরা মিলিয়ে নাও, ঠিক আছে? তো তড়িৎ তড়িৎ বিশ্লেষণে তড়িৎ শক্তি রূপান্তরিত হয়, সঠিক উত্তর হবে রাসায়নিক শক্তিতে। এক মিনিট দাঁড়াও, আমি কালারটা একটু চেঞ্জ করে নিই, ঠিক আছে? কালারটা একটু চেঞ্জ করে নিচ্ছি, ঠিক আছে। এবার দেখো, দু নম্বর প্রশ্ন বলা হয়েছে যে নিচের কোনটি তড়িৎ পরিবহন ক্ষমতা সর্বাধিক? তো তড়িৎ পরিবহন ক্ষমতা সর্বাধিক <clears throat> তোমরা মনে রাখবে যে অপশান সি হবে এখানে সঠিক উত্তর, মানে তরল হাইড্রোজেন ক্লোরাইডের, ঠিক আছে। এরপর হচ্ছে তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে যে নিচের কোনটি তড়িৎ পরিবহনের সক্ষম? এটি কিন্তু madhyamik এ একবার এসেছিল, তো এটা সঠিক উত্তর হবে গলিত এনএসিএল, ঠিক আছে। এরপর হচ্ছে চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে যে নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়? সঠিক উত্তর হচ্ছে ইউরিয়া। ইউরিয়া তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নিচের কোনটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? এর সঠিক উত্তর হচ্ছে তোমার অ্যাসিটিক অ্যাসিড। অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে মৃদু তড়িৎ বিশ্লেষ্য। এর সংকেত কি? সংকেত হচ্ছে C H three C double O H, ঠিক আছে। এর পরবর্তী হচ্ছে তোমাদের ছ নম্বর প্রশ্ন, নিচের কোনটি ক্যাটায়ন? তো ক্যাটায়ন মানে আমরা প্লাসকে বুঝি, অর্থাৎ এনএইচ ফোর। এরপর হচ্ছে সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্নে বলা হয়েছে, হুম দাঁড়াও, সাত নম্বর প্রশ্নে বলা হয়েছে যে আয়নীভবনে উৎপন্ন ক্যাটায়ন ও অ্যানায়নগুলির মোট আধান, তো সঠিক উত্তর হবে সমান হয়, ঠিক আছে, আধানটা সমান হয়। আট নম্বর প্রশ্নে বলা হয়েছে সিএ সিএল টু এর জলীয় দ্রবণে উৎপন্ন সিএল আয়নের সংখ্যা কত? তো সিএল আয়নের সংখ্যা কয়টি হবে? সিএ সিএল টু এর জলীয় দ্রবণে উৎপন্ন সিএল আয়নের সংখ্যা কত? তো এটা সঠিক উত্তর হবে দুটি। সিএল আয়ন সংখ্যা অর্থাৎ সিএল দুটি উৎপন্ন হয়, ঠিক আছে, সিএল টু আছে। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ধাতব পরিবাহীতে তড়িৎ পরিবহন করে। তো ধাতব পরিবাহীতে তড়িৎ পরিবহন করে সবসময় মনে রাখবে ইলেকট্রন, ঠিক আছে। এর পরবর্তী হচ্ছে দশ নম্বর প্রশ্ন। দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে তড়িৎদ্বারটি ব্যাটারির ঋণাত্মক মেরুর সঙ্গে যুক্ত থাকে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে ক্যাথোড, এবং ধনাত্মকের সঙ্গে যেটা থাকে সেটা হচ্ছে অ্যানোড, ঋণাত্মকের সঙ্গে থাকে যেটা সেটা হচ্ছে ক্যাথোড। এগারো নম্বর প্রশ্ন, নিচের কোন অধাতুটি তড়িৎ পরিবহনে সক্ষম? সঠিক উত্তর হচ্ছে গ্রাফাইট, অপশন বি। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। বারো নম্বর প্রশ্নে বলা হয়েছে গলিত এনএসিএল এর তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে কোনটি উৎপন্ন হবে? এনএসিএল এর তড়িৎ বিশ্লেষণ করলে সর্বদা এনএ উৎপন্ন হবে ক্যাথোডে এবং অ্যানোডে হচ্ছে সিএল উৎপন্ন হবে, ঠিক আছে।
এরপর হচ্ছে তেরো নম্বর প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণের সময় জলের সামান্য পরিমাণ কি যোগ করা উচিত? তো সঠিক উত্তর হবে তোমাদের এটা অপশান ডি, মানে জলের সামান্য পরিমাণ H two S O four মানে সালফিউরিক অ্যাসিড যোগ করা হয়। চোদ্দো নম্বর প্রশ্ন বলা হয়েছে তড়িৎ বিশ্লেষণের সময়, হ্যাঁ তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে ক্যাথোড হুম কী করে? ক্যাটায়ন থেকে ইলেকট্রন গ্রহণ করে, হ্যাঁ ক্যাটায়নকে ইলেকট্রন প্রদান করে। সঠিক উত্তর হবে ক্যাটায়নকে ইলেকট্রন প্রদান করে, মানে অপশান বিটা হবে, ঠিক আছে। তড়িৎ বিশ্লেষণের সময় কী করে? ক্যাথোড ক্যাটায়নকে ইলেকট্রন প্রদান করে, ঠিক আছে, মনে রাখবে। এরপর তারপরে যে প্রশ্নটি রয়েছে এটা কিন্তু মানে ভীষণ গুরুত্বপূর্ণ বলা যায়, ঠিক আছে, মানে ভীষণ গুরুত্বপূর্ণ, এটা তোমাদের madhyamik এর জন্য ভি ভি আই, ঠিক আছে, একদম নাইনটি নাইন পার্সেন্ট, দাঁড়া এটা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট আসার চান্স, ঠিক আছে, কারো না কারোর স্কুলে এটা আসবেই, বেশিরভাগ স্কুলে আসে, ঠিক আছে। যে তড়িৎ বিশ্লেষণের পাত্রটির নাম কি? সঠিক উত্তর হবে তোমার এখানে ভোল্টামিটার। ভালো করে কিন্তু স্ক্রিনটা দেখবে, ভোল্ট মিটার নয়, ভোল্টামিটার, লয় টয় আকার আছে, ঠিক আছে। আচ্ছা, এগারো নম্বর প্রশ্ন যেটি আছে দেখো, এগারো নম্বর না সরি ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে যে রূপার গহনাতে সোনা তড়িৎ লেপন করতে তড়িৎ বিশ্লেষণ হিসাবে কী ব্যবহৃত হয়? তো সঠিক উত্তর হবে তোমার এখানে পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড ব্যবহৃত হয়, মানে আর্জেন্টোসায়ানাইড জলীয় দ্রবণ, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী যেটা আছে সতেরো নম্বর প্রশ্ন, নিচের কোন ধাতু নিষ্কাশনে নিচের কোন ধাতু নিষ্কাশনে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি ব্যবহার করা হয়? তো সঠিক উত্তর হচ্ছে অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম নিষ্কাশনের জন্য তড়িৎ ধাতু নিষ্কাশনে তড়িৎ বিশ্লেষণের পদ্ধতি ব্যবহার করা হয় অ্যালুমিনিয়াম নিষ্কাশন করার জন্য। আঠারো নম্বর প্রশ্নে বলা হয়েছে যে সিইউ তড়িৎদ্বার দ্বারা সিইউএসও ফোর দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে অ্যানোডে কোন বিক্রিয়াটি ঘটে? অ্যানোডে সবসময় প্লাস একটা ঘটে, অর্থাৎ কী হবে না সিইউ তৈরি হবে কি না সিইউ টু প্লাস থেকে যদি দুটো ইলেকট্রন বেরিয়ে যায়, ঠিক আছে, তাহলে অ্যানোডে ঘটবে। আর ক্যাথোডের ক্ষেত্রে কিন্তু উল্টোটা ঘটবে, হুম মানে C U two plus plus two E, মানে ইয়ে তোমার কি বলে এটাকে, ক্যাথোডের ক্ষেত্রে কী ঘটবে বলো তো? ক্যাথোডের ক্ষেত্রে এরকম হবে C U two plus plus two E, হুম এটা হচ্ছে টু ই নিয়ে অ্যারো দিয়ে হবে সিইউ, ঠিক আছে, এটা হবে তোমার অ্যানোডে, আর এটা হচ্ছে ক্যাথোডে, ওটা অ্যানোডে ক্যাথোডে। আচ্ছা, উনিশ নম্বর প্রশ্ন, উনিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে তড়িৎ লেপনের উদ্দেশ্য কী? প্রধান উদ্দেশ্য কিন্তু অনেকগুলো উদ্দেশ্য আছে, তার মধ্যে প্রধান হচ্ছে বস্তুর সৌন্দর্য স্থায়িত্ব বৃদ্ধি করা, ঠিক আছে। কুড়ি নম্বর প্রশ্নে বলা হয়েছে কঠিন তড়িৎ বিশ্লেষ্য পদার্থ তড়িৎ পরিবহন করে, তো সঠিক উত্তর হবে এখানে তোমাদের অপশান ডিটা, মানে গলিত ও জলিত জলে দ্রবীভূত অবস্থায়, মানে কঠিন তখনই তড়িৎ বিশ্লেষণ হবে বা বিশ্লেষ্য করবে কখন না তড়িৎ বিশ্লেষ্য পদার্থ তখনই তড়িৎ বিশ্লেষ্য করতে পারে যখন সেটা গলিত জলে দ্রবীভূত অবস্থায় থাকে। একুশ নম্বর প্রশ্নে বলা হয়েছে তড়িৎ অবিশ্লেষ্য পদার্থগুলির দ্রবণে পাওয়া যায়, তো সঠিক উত্তর হবে কেবল অণু পাওয়া যায়, ঠিক আছে, কেবল অণু পাওয়া যায়। বাইশ নম্বর প্রশ্ন, একটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের জলীয় দ্রবণে পাওয়া যায় কেবল কি, মানে শুধুমাত্র কি পাওয়া যায় তীব্র তড়িৎ বিশ্লেষ্য জলীয় দ্রবণে? সঠিক উত্তর হবে শুধু আয়ন পাওয়া যায়, ঠিক আছে, অণু বা অন্য কিছু পাওয়া যায় না, শুধুমাত্র আয়ন পাওয়া যায়। তেইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের যৌগগুলির মধ্যে তড়িৎ অবিশ্লেষ্য হলো, তো এটা সঠিক উত্তর হবে মানে তড়িৎ বিশ্লেষণ করে না, সেটা হচ্ছে মিথাইল অ্যালকোহল।
চব্বিশ নম্বর প্রশ্ন, তড়িৎ বিশ্লেষ্য পদার্থের জলীয় দ্রবণকে উত্তপ্ত করলে আয়নগুলির গতিবেগ কী হয়? আয়নগুলির গতিবেগ মনে রাখবে উত্তপ্ত করলে সর্বদা বৃদ্ধি পায়, ঠিক আছে। পঁচিশ নম্বর প্রশ্ন বলা হয়েছে যে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কপার বিশুদ্ধকরণের সময় অ্যানোড রূপে কী ব্যবহৃত হয়? তো সঠিক উত্তরটা হবে এটা তোমার অবিশুদ্ধ কপার দণ্ড ব্যবহৃত হয়। অ্যানোড রূপে কিন্তু অবিশুদ্ধ কপার দণ্ড ব্যবহৃত হয়, মনে রাখবে। তাহলে এগুলি ছিল তোমাদের আজকের ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলি তোমাদের কিন্তু মাধ্যমিকের টেস্ট পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। কাজেই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে অ্যান্সারগুলি মুখস্থ করে বা খাতায় নোট ডাউন করে রাখার চেষ্টা করবে, ঠিক আছে। এবং তোমাদের প্রত্যেককে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। ধন্যবাদ সকল।